কাপড়ের টেন্ট হয়, তাই অনেক ফায়ার ব্রিগেড আধিকারিক নিযুক্ত ছিলেন। আগুন লাগার কারণ সিলিন্ডার ব্লাস্ট এবং একটাতে আগুন লাগলে আশেপাশে কুড়ি থেকে পঁচিশটি টেন্টে সেই আগুনের পরিধিতে চলে আসে। যে সমস্ত আধিকারিক সেখানে উপস্থিত ছিলেন তারা সকলকে উদ্ধার করেন এবং জায়গাটিকে ঘিরে ফেলেন। রবিবার prayagraj এ মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ prayagraj এ উপস্থিত থাকায় তিনি তৎক্ষণাৎ বৈঠক করেন এবং ঘটনাস্থলে পৌঁছান। আমি নিজে অর্থাৎ মকর সংক্রান্তির শাহী স্নানের দিন সেখানে উপস্থিত ছিলাম। সেখানে অসংখ্য ভক্তদের সমাগমে আমি নিজে দেখি এবং তার ভিডিও ইতিমধ্যে আমি শেয়ার করি। যেহেতু এটা মহামিলন কুম্ভ, তাই এই ধরনের ঘটনা মানুষকে আতঙ্কিত করবে। যদিও রাজ্য সরকার খুব শীঘ্রই নিজের কার্য সম্পাদনের মাধ্যমে আগুনকে কন্ট্রোল করে। প্রত্যক্ষদর্শীদের মতে খাবার বানানোর সময় এই আগুন লাগে, কিন্তু যারা অফিসাররা আছেন তারা এই বিষয়ে ইনভেস্টিগেশন করছেন কেন আগুন লাগলো। প্রচণ্ড শীতে মেলা প্রাঙ্গণে গিজার লাগানো অ্যালাউ ছিল না, শুধুমাত্র এই কারণের জন্য, কারণ গিজার থেকে আগুন লাগার সম্ভাবনা বেশি থাকে। আর একটা টেন্টে আগুন লাগলে একসাথে অনেকগুলি টেন্টে আগুন লেগে যেতে পারে, কারণ সমস্ত টেন্ট কাপড় দিয়ে বানানো। ভিড় এলাকা থাকায় মানুষজন খুব ভীত, কিন্তু আধিকারিকদের উন্নত প্রযুক্তি থাকার জন্য খুব তাড়াতাড়ি আগুন নেভাতে সক্ষম হয়।